اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আজকে আমি যে আয়াত ভেবে আসছিলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি নামাজ পড়তে পড়তে আমার ওই আয়াতের থেকে আয়াত এই আয়াতের দিকে আমার মনটা চলে গেছে। এই জন্য আমার কাছে মনে হয় যে আমি এটা যদি আপনাদের সাথে শেয়ার করি আমার নিজের বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করব, আমি নিজে উপকৃত হব। এই আয়াতটা আপনাদের পরিচিত বোধ হয় না? আপনাদের কি মনে পড়ে এই আয়াতটা? আপনারা আগে কখনো শুনেছেন এরকম? আচ্ছা, কোথায় শুনেছিলেন? আচ্ছা, এই আয়াতের কোনো এই আয়াতের অর্থ কি আপনাদের স্মরণ আছে কারো? আচ্ছা, বললে স্মরণ হয়ে যাবে, কারণ এটা নিশ্চয়ই শুনেছেন। সূরাতুল হাদিদ, এটা একটা মাদানী সূরা। মাদানী সূরাতে প্রাইমারি শ্রোতা কারা? প্রাথমিক শ্রোতা কারা মাদানী সূরাতে? মদিনায় সূরা নাজিল হচ্ছে, মদিনায় এখানে এই সূরার প্রাইমারি শ্রোতা হচ্ছে মুসলিমরা। মুসলিমদেরকে আল্লাহ বলছেন, সবাইকেই বলছেন, প্রাইমারিলি সাহাবীদেরকে বলছেন যে ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, জেনে রাখো দুনিয়ার জীবনটা হলো শুধুমাত্র খেলা, লাইবুন ওয়া লাহবুন এবং বিনোদন, এবং জিনাতুন এবং সৌন্দর্য, ওয়া তাফাখুরুম বাইনাকুম এবং একে অপরের সাথে অহংকার করা, গর্ব করা, তাফাখুরুম বাইনাকুম, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ এবং একে অপরের সাথে বেশি বেশি সম্পদ পাওয়ার প্রতিযোগিতা, ফিল আমওয়াল ওয়াল আওলাদ এবং সন্তানাদির মধ্যে বেশি বেশি সন্তানাদির প্রতিযোগিতা, অর্থাৎ বেশি বেশি সন্তানাদিতে এখন নেয় না মানুষ, এখন হচ্ছে সন্তান কার কত বড়, কার সন্তান ব্যারিস্টার, কার সন্তান ডক্টর, কার সন্তান কত বড় ব্যবসা করছে, সেটার প্রতিযোগিতা। এটার কনটেক্সট হচ্ছে যে আল্লাহ এই সূরাতে মুসলমানদেরকে জিহাদের জন্য, দান সৎকার জন্য উদ্বুদ্ধ করছেন। তো সেই জিহাদের জন্য, দান সৎকার জন্য উদ্বুদ্ধ করতে গিয়ে যেটা সবচেয়ে বড় বাধা, দুনিয়ার পিছুটান, দুনিয়ার মায়া, এটা। তো সেই দুনিয়ার আসলে আহ মূল্যটা কতটুকু, এই দুনিয়া what does it mean, আসলে এটা কি, এটাকে আল্লাহ সামারাইজ করলেন, এটাকে আল্লাহ সংক্ষেপে এই এই আয়াতগুলোর মধ্যে নিয়ে আসলেন। এই জন্য কখনো আমার ব্যক্তিগতভাবে আমি যখন দেখি কাউকে আল্লাহ দুনিয়া আমার থেকে বেশি দিয়েছেন, আমার যদি কোনো কারণে খারাপ লাগে, আমি আয়াতটা তেলাওয়াত করি হয় মনে মনে অথবা নিজে নিজে জোরে জোরে, এবং মনে হয় যেন আমাকে আহ কেউ আদর করে সান্ত্বনা দিচ্ছেন। তখন যখন এই আয়াতের শেষে যেমন আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকার উপকরণ ছাড়া আর কিছু না। ওটা যখন শুনি তখন জাস্ট আমি ঠান্ডা হয়ে যাই, যা কে আমার থেকে বেশি পাইলো, কি পাইলো, কি হবে, তারপর কি, এরপরে কি, what after, what next, এটা মনে হয়। তো আল্লাহ বলছেন, শুধু যে সামারাইজ করছেন সেটা না, এত সুন্দর করে সামারাইজ করা ধাপে ধাপে। যখন একটা বাচ্চা ছোট, এই যে মুসা, ওর এখন সারা দিনের ওর সবচেয়ে বড় আহ কাজ কি এবং উদ্দেশ্য কি, সারাদিন ও কিসের ধান্দায় থাকে? খেলাধুলার ধান্দায় থাকে। মসজিদ, এই মসজিদে কেন আসে সে? অনেক সুন্দর বড় স্পেস, দৌড়াদৌড়ি করবে, তাই না? <laughs> আচ্ছা, অন্য মসজিদে যায় না, এই মসজিদে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। মসজিদে যাওয়ার সুযোগ থাকলেও এই মসজিদে আসে। তো মানুষ, আমরা যখন ছোট থাকি, আমাদের সারাদিনের চিন্তা, মেইন চিন্তা হলো যে কখন খেলবো, কি দিয়ে খেলবো, কার সাথে খেলবো। খেলার একটা জিনিস পেলে ওটি আমাদের সবচেয়ে খুশির বিষয়। তারপর ওই বাচ্চাটা যখন আরেকটু বড় হয়, ওই খেলার সাথে যোগ হয় বিনোদন। ইউটিউব দেখবে, কার্টুন দেখবে, আরেকটু বড় হলে নেটফ্লিক্স নেটফ্লিক্স দেখবে, সিনেমা দেখবে, মুভি দেখবে, গল্প পড়বে, উপন্যাস পড়বে, তাই না? সেটার নেশা, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, গেম খেলে, তাই না? ওই গেম, ওটা হচ্ছে বিনোদন, খেলা বিনোদন। তারপর কি? তারপর আরেকটু বড় হয়, জিনাতুন, জিনাতুন মানে সৌন্দর্য। তারপর আরেকটু যখন বয়স হয় তখন সে নিজেকে সুন্দর দেখাতে চায়, নিজেকে সুন্দর দেখায় মানুষের নজর আকৃষ্ট করতে চায়।
বয়স পনেরো ষোলো, সে তখন আপনার পছন্দের কাপড় পরবে না, আপনি পছন্দ করে দিলে হবে না, সে ওই যে যেটা যে তার বন্ধুরা পরে ওরকম পরবে। সে তার নিজের একটা পছন্দ আছে, ওই পছন্দটা ডেভেলপ করে। ওয়াজিনাতুন, এবং ওই ওই যে ওই সৌন্দর্যের মাধ্যমে সে মানুষের অ্যাটেনশন চায়, ওইটা সে ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ার করবে, স্ন্যাপচ্যাটে শেয়ার করবে, ওটা দিয়ে সে অ্যাটেনশন চায় ওই সৌন্দর্য দিয়ে। এবং সৌন্দর্যের প্রতি সে আকৃষ্ট হওয়া শুরু করে, যেটা সে মুসাকে বলেন সে বুঝবে না, ছোট বাচ্চাকে বলেন সে বুঝবে না এটা, ওকে আপনি যা পড়াবেন ও পড়বে। তো বয়স যত বাড়তেছে এই যে এক একটা জিনিস অ্যাড হচ্ছে, প্রথমে লাইবুন ছিল, তারপর লাহবুন অ্যাড হলো, এরপরে জিনাতুন অ্যাড হলো। লাইবুন লাহবুন আছে, কিন্তু মেইন যে আকর্ষণ ওটা এখন জিনা। আমি সুন্দর দেখাতে চাই, আমি সুন্দর গাড়িতে চড়তে চাই। তারপর যোগ হয় আরেকটু বয়স হলে, এইটিন টোয়েন্টি হয়ে গেছে, এ লেভেল ইউনিভার্সিটি, তাফাখুরুম বাইনাকুম, কে কোন ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে, কত প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে, তারপর কে কত ভালো চাকরি পেতে পারে। ভালো চাকরি বলতে পারলে শুধু শুধু টাকা না, বলার মতো ভালো চাকরি হতে হবে, নাহলে বিয়ে দিবে না কেউ। তো এই যে বলার মতো, একজন আরেকজনের সাথে বলার মতো কিছু একটা করতে পারা, এই প্রতিযোগিতা শুরু হয়ে যায় একটা বয়সে এসে। এবং আমার আপনি আপনি খেয়াল করবেন যে অনেক সময় মুরব্বীরাও করে, কম বয়সীরাও করে, একজন আরেকজনের কথা হলে আমার সাথে তো আমার এলাকার অমুক এমপির পরিচয় আছে, আমার সাথে তো আমার অমুক অমুক মন্ত্রী তো আমার ছোট ভাইয়ের ক্লাসমেট ছিল। তাফাখুরুম বাইনাকুম, যে কোনো গর্বের বিষয়ে এটার সাথে আমাদের ন্যূনতম কোনো কানেকশন থাকলে সেটা আমরা দেখাতে চাই, প্রকাশ করতে চাই। এটা নিয়ে প্রতিযোগিতা চলতে থাকে, তাফাখুরুম বাইনাকুম। সেই তাফাখুরের নেশায় মানুষ লম্বা একটা সময় কাটাতে থাকে। সেই তাফাখুরের নেশায় কেউ রাজনীতি করে, সেই তাফাখুরের নেশায়, তাফাখুর মানে একে অপরের সাথে গর্ব অহংকার করা, সেই গর্ব অহংকারের নেশায় মানুষ ইসলামিক কাজ কারবারও করে। ইসলামিক কাজ কারবারের মধ্যেও একটা প্রেস্টিজ আছে, সেটাও মানুষ এই গর্ব অহংকারের জন্য করে। তাফাখুরুম বাইনাকুম। এরপরে তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তাকাসুরুন ফিল আমওয়াল মানে হলো বেশি বেশি সম্পদ চাওয়ার প্রতিযোগিতা একে অপরের সাথে। মানে একটা বয়সের পরে মানে সম্পদ আছে, আরো চাই, আরো চাই, আরো কিভাবে, আরো কিভাবে পেতে পারি, আরো কিভাবে পেতে পারি। শুধু আমার সম্পদ আছে যথেষ্ট, সেটা যথেষ্ট না, আমার আমার বন্ধুর থেকে বেশি লাগবে। তাকাসুর মানে হলো একজনের সাথে আরেকজন কম্পিটিশন করে করে বেশি বেশি চাওয়া।
আমার আছে, আমার বন্ধুরও আছে, কিন্তু তার আমার থেকে অনেক বেশি আছে। আমি অনেক ভালো চাকরি করি। আমি একজনকে চিনি, সে সম্ভবত দশ হাজার পাউন্ড তার মান্থলি স্যালারি, দশ হাজার পাউন্ড। বাট সে তার মান্থলি স্যালারি দশ হাজার পাউন্ড, তার ওয়াইফের monthly salary around five thousand pound. কিন্তু তার দুঃখ, তার চাপা একটা কষ্ট ভিতরে যে তার অমুক কাজিন একটা স্টার্ট আপ করে ফেলছে, একটা ছোটখাটো বিজনেস দাঁড় করে ফেলছে, যেটা ওয়ান মিলিয়ন পাউন্ডসের, যেটা মিলিয়ন পাউন্ডস যেটার ভ্যালু হবে, সেটা দাঁড় করে ফেলছে, কিন্তু সে জীবনে কিছু করতে পারলো না, এটা তার আফসোস। উপরে তাকানোর কোনো শেষ নাই। ওই উপরে তাকাতে তাকাতে, ওই প্রতিযোগিতা করতে করতে বিরাট একটা সময় আমাদের চলে যায়। তাকাসুরুন ফিল আমওয়াল, এরপরে ওয়াল আউলাদ। একটা একটা বয়স থাকে নিজেদের গর্ব করার, আরেকটা হচ্ছে সন্তানদের নিয়ে গর্ব অহংকার করার, আমার সন্তান এটা করেছে, আমার সন্তান সেটা করেছে। তারপর কি হয়? আল্লাহ এই সবকিছুর উদাহরণ দিয়ে বলছে, এই সবকিছু হলো কামাসালি গাইসিন, বৃষ্টির মতো যেটা আকাশ থেকে পড়ে। কামাসালি গাইসিন আনজালনাহু মিনাস সামা, সরি, কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু, বৃষ্টির পানি যেটা কুফফারদেরকে অনেক খুশি করে ফেলে। কুফফার মানে কি? কুফফার মানে কি কে বলবেন? কুফফার মানে যেদিন মানে না। আরেকজন আর আর কেউ বলবেন? এটা একটা অর্থ। ইয়েস, কাফের মিনস যে ঢেকে রাখে সত্যকে, কিন্তু এখানে কুফফার হচ্ছে কাফেরের প্লুরাল। তো এখানে কুফফার বা কাফের দ্বারা বোঝানো হচ্ছে কৃষককে। কারণ কৃষক কি করে? কি লুকায় রাখে? বীজ মাটির নিচে লুকায় রাখে, তাই না? বীজ মাটির নিচে লুকায় রাখে। তো কৃষককে রেফার করা হচ্ছে এই কুফফার দিয়ে। এবং সূক্ষ্মভাবে যারা অকৃতজ্ঞ তাদের ব্যাপারেও একটা সূক্ষ্ম একটা ইঙ্গিত আছে, কিন্তু এটা ওটা মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে কৃষক। কৃষক কোন পর্যায়ের? এই মাত্র মনে করেন যে সে বীজ বপন করেছে, বীজ বপন করেছে, এখন বৃষ্টির জন্য অপেক্ষা করছে। এই বছর যদি ভালো বৃষ্টি হয় তাহলে ফসল ভালো হবে। বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে প্রথম এক সপ্তাহ কিছু দেখা যায় না, আরো বৃষ্টি হলো, দেখা যায় না। তারপর অপেক্ষা করতে করতে কয়েক সপ্তাহ পরে প্রথম সবুজ কিছু পাতা বের হচ্ছে, দেখা যাচ্ছে। ওই যে ওই প্রথম যখন বের হচ্ছে, ওইটাতে যেই আনন্দ, সেইটা আল্লাহ বলছে এখানে, আ'জাবাল কুফফারা নাবাতুহু, ওই কৃষককে ওই যে ওই প্রথম পাতাগুলো খুব খুশি করে দেয়। এই যে এখানে লাউ দেখতে পাচ্ছেন না, এই লাউয়ের প্রথম যখন এখানে হচ্ছে অনেকগুলো লাউ, এটাতে যেই খুশি, হ্যাঁ হচ্ছে লাউ, এটা কিন্তু লাউ এত বড় হওয়ার পরে মানে খুশি আছে, কিন্তু বেশি খুশি হচ্ছে ওই যে হচ্ছে, যে যে কাজ হচ্ছে অ্যাকচুয়ালি, নাও তো হইতে পারতো, লাউ তো নাও আসতে পারতো, কিন্তু এই একটা একটা করে আসতেছে, খুশি লাগে, হ্যাঁ কাজ হচ্ছে। ওই সময় ওই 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 সময়টাকে আল্লাহ এখানে হাইলাইট করে বলছে যে কৃষককে এই বৃষ্টির পানি খুব খুশি করে দেয়। তারপর কি হয়? সুম্মা ইয়াহিজু, তারপর সেগুলো শুকিয়ে যায়, বড় হয় শুকিয়ে যায়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান, তারপর তুমি দেখো যে সেটা আহ ইয়া হয়ে গেছে, এটা হলুদ বর্ণ হয়ে গেছে, হলুদ রঙের হয়ে গেছে। সুম্মা ইয়াকুনু মুসফার ফাতারাহু মুসফারান, তারপর তুমি দেখো যে সেটা হলুদ হয়ে গেছে। সুম্মা ইয়াকুনু হুতামা, তারপর সেটা শুকিয়ে খড়কুটো হয়ে যায়। এমন খড়কুটো বাতাস আসলে উড়ায় নিয়ে যায়, গুড়া গুড়া ছিটা ছিটা হয়ে যায়, তাই না? সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ এই উদাহরণটা দিয়ে বলল যে দুনিয়ার জীবনের যে কোনো জিনিসের পিছনে তুমি ছুটো, ওই জিনিসটার তোমার যে পাওয়ার সময় খুশি হওয়া, ওইটা নিয়ে মেতে থাকা, এই পুরোটাই হচ্ছে এই যে আকাশ থেকে পানি পড়ে একটু আহ সবুজ আহ পাতা বের হলো, কৃষক খুশি হয়ে গেল, কিন্তু আলটিমেটলি সেই পাতা বড় হয়ে চোখের সামনেই আবার খড়কুটো হয়ে বাতাসে উড়ে গেল। এটা হচ্ছে দুনিয়ার জীবনের উদাহরণ। আপনি ওকে খেলনা কিনে নিয়ে এসে দেন ছোট বাচ্চাকে, ও এই খেলনা নিয়ে সবচেয়ে বেশি থাকবে কয়, খুশি থাকবে কয়দিন? প্রথম দু একদিন। সবচেয়ে বেশি খুশি হচ্ছে প্রথম দিন, ওই খেলনাটা নিয়ে ও ঘুমাবে রাতের বেলা। ও ওর গাড়িটা নিয়ে, ওই যে ওই পিস্তলটা নিয়ে, ওই যে ওই স্পাইডারম্যানটা নিয়ে সে ঘুমাবে রাতের বেলা, ইজন্ট it? হ্যাঁ, কিন্তু এক মাস পরে দেখেন যে ওটা পড়ে আছে কোথাও বাড়ির কোনায়, ওর ওটা আর পছন্দ না। একই রকম ভাবে আমরা মনে করেন একটা চাকরি পাওয়ার জন্য অনেক চেষ্টা করলো, বিসিএস চাকরি বা সরকারি কোনো ভালো চাকরি বা অনেক বড় স্যালারির চাকরি, অনেক চেষ্টা করলো, তারপর সেই চাকরি পেল, কিন্তু এক বছর দুই বছর তিন বছর পরে শুধু ওই চাকরি তার কাছে আর অতটা অতটা আকর্ষণীয় লাগে না।
তার কাছে মনে হয়েছিল যে ওই চাকরিটা পেলে তার জীবনে আর কোনো দুঃখ থাকবে না, তার জীবনে আর কিচ্ছু লাগবে না যদি তার এই চাকরিটা হয়। আমি একজনের সাথে কথা বলছিলাম দেশে, সে অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছে বা এই ভালো একটা দেশে বাইরে কোনো ইউনিভার্সিটিতে যাওয়ার চেষ্টা করছে। তো সে বলছে যে যদি ওই ইউনিভার্সিটিতে স্কলারশিপ হয় তাহলে তো জীবনে আর কিছু লাগে না। তো এরকম ইউনিভার্সিটিতে মানুষ পড়ে যায় নাই, পড়ে যাওয়ার পরে হাহুতাশ করে নাই যে জীবনে এখন আর কি করলাম এই ইউনিভার্সিটি পড়ে, আরো কত কিছু করার আছে, তাই না? কিন্তু ওটা পাওয়ার আগ পর্যন্ত মনে হয় যে ওইটা পেলেই আমার জীবনে আর কিছু লাগবে না, এটাই সব সুখের সন্ধান এই জায়গায়। কোনো মানুষ বিয়ের ক্ষেত্রে যে ওই মেয়েকে যদি আমি বিয়ে করতে পারি, ওই ফ্যামিলিতে যদি আমার মেয়ের বিয়ে হয়, আমার মেয়ে সুখী, আমার মেয়ের সুখের কোনো শেষ নাই, অথবা আমার ছেলে সুখী, অথবা আমি সুখী। কিন্তু বিয়ের পাঁচ বছর পরে, বিয়ের পাঁচ বছর পরে কি এখনো ওই কি বলে ওই সবকিছু ফুলের মতো লাগে? দশ বছর পরে, বিশ বছর পরে এক তখনও কি মনে হয় যে হ্যাঁ বিয়ের আগে যে মনে হয়েছিল জান্নাত হয়ে যাবে জীবনটা, ওরকম কি না? ওরকম তো না। কিন্তু বিয়ের আগে মনে হয়, শুরুতে শুরুতে মনে হয়, শুরুতে শুরুতে স্বামী স্ত্রীরও মনে হয় একজন আরেকজনকে, কিন্তু দশ বছর পরে, বিশ বছর পরে, প্রথমে কোনো কোথায় বিরক্ত লাগে না, কিন্তু পাঁচ বছর পরে একটুতেই বিরক্ত। তো আল্লাহ বলছেন যে দুনিয়ার সব কিছু তোমাকে প্রথমে অনেক খুশি করবে, প্রথমে অনেক খুশি করবে, কিন্তু সেই খুশির বিষয়টা আর থাকবে না। কেউ বাড়ি করেছে, সুন্দর বাড়ি করেছে, বাড়ি করার পরে এত সুন্দর মনের মাধুরী দিয়ে সবকিছু সে সাজালো, সাজানোর পরে সে এমনকি আমাকে আমাকে এখানে একজন তার বাড়ি করার, সে তার দেশে তার বাড়ি করেছে, সেই বাড়ির ছবি সে আমাকে দুইবার দেখাইছে, একবার এই বছর দেখাইছে, আরেকবার গত বছর দেখাইছে, একবার সবকিছু পুরো বাড়ির ছবি সে দেখাইছে যে সে কত শখ করে সেই বাড়িটা করছে। এরকম শখ করে মানুষ বাড়ি করে। এখানেও বিশ হাজার পাউন্ড দিয়ে সে বাথরুম করছে, সেটা আপনাকে দেখাবে। সে যে শুধু বাড়ি করছে সেটা খুশি না তার, সে যে আপনাকে দেখাচ্ছে সেটাও খুশি। কিন্তু বাড়ি করার পাঁচ বছর পরে আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, সেও বাড়ি করছে, কিন্তু তার বাড়িটা আপনার থেকে অনেক হাইফাই, আরো অনেক সুন্দর। তখন আপনার কি হয়ে গেল? আপনার মন খারাপ হয়ে গেল। আপনার মনে হলো যে আপনার বাড়ির আরেকটু রেনোভেশন দরকার। তো যেই বাড়িটা আপনার স্বপ্নের বাড়ি ছিল, সেই বাড়িটা এখন যথেষ্ট না, ওইটার মধ্যে আরো কাজ করা দরকার।
যে একটা বাড়ি হলেই যথেষ্ট ছিল, কদিন পরে মনে হতে পারে যে না, ফ্যামিলি বড় হচ্ছে, আমার আরেকটা বাড়ি হলে অথবা আরেকটু বড় বাড়ি হলে ভালো হতো। এই জিনিসগুলা চলতে থাকে। আর এই জিনিসগুলোর সারাংশ হচ্ছে যে এটা প্রথমে অনেক আকর্ষণীয়, কিন্তু কয়দিন পরেই এটা একদম এটার আকর্ষণ হারায় ফেলে। এটা আপনি দুনিয়ার যে কোনো কিছু জিতে নেন, আপনার এমপি হওয়ার শখ, আপনি এমপি হয়ে যান, তারপর তারপর আপনার এমপি হয়ে স্বাদ মিটবে না। আপনার মনে হবে যে যদি একটু কোনো রকম একটা প্রতিমন্ত্রী হতে পারতাম, মনে হবে। কেউ কেউ চেয়ারম্যান দিয়ে শুরু করে, হ্যাঁ এটা ঠিক আছে, জীবনে তো অনেক কিছু করলাম, এখন একটু যদি চেয়ারম্যান হয়ে লোকজনের সেবা করতে পারি, হইলেন চেয়ারম্যান। তারপরে প্রথমে ইউনিয়ন চেয়ারম্যান হলেন, সেটা দিয়ে আপনার হচ্ছে না, আপনার বন্ধু সে উপজেলা চেয়ারম্যান, আপনি উপজেলা চেয়ারম্যান হতে হবে। উপজেলা চেয়ারম্যান তো লোকাল রাজনীতি, এরপরে আপনার জাতীয় রাজনীতিতে আপনি নিজেকে সামনে আনতে চান, আপনি এমপি হতে চান। তো এইটার কোনো শেষ নাই। আর এটা পাওয়ার পর, একটা কিছু পাওয়ার পরে খুশি লাগে, কিন্তু আপনার বন্ধু যখন আর আপনার থেকে বেশি পাইছে, তখন আপনার ওই খুশিটা ওই সবুজ থেকে হলুদ হয়ে যায়, খ্যারের মতো হয়ে যায়। এবং দুনিয়ার প্রত্যেকটা জিনিস এরকম, আপনি যা ইচ্ছা জিতে নেন। কিন্তু এরপরে কি হবে? ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদুন, আখেরাতে প্রচন্ড কঠিন আযাব। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আর আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন শুধুমাত্র ধোকার উপকরণ ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, শুধুমাত্র প্রতারণার উপকরণ এটা। এটা এমন না যে এটা কিছু লাভ আছে আবার প্রতারণা আছে, এরকম বলছে না আল্লাহ। আল্লাহ বলছেন যে এটা শুধুই প্রতারণা, এটাকে তৈরি করা হয়েছে আপনাকে প্রতারণা করার জন্য। এটার অ্যালগরিদম সেট করা হয়েছে এমন ভাবে যে আপনি এটা দ্বারা প্রতারিত হবেন। এখানকার সুন্দর না বাড়ি, এখানকার সুন্দর নারী, এখানকার সুন্দর গাড়ি, সবকিছু প্রতারণার জন্য তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন সূরা কাসাসে, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদেরকে যা দেওয়া হয়েছে দুনিয়ার জীবনের সাময়িক কিছু উপকরণ মাত্র, আর আল্লাহর কাছে যেটা আছে সেটা খায়রুন ওয়া আবকা, সেটা উত্তম এবং সেটা স্থায়ী। আপনি দুনিয়ার সবচেয়ে সুন্দর নারীকে বিয়ে করেন, সেটা কি স্থায়ী?
স্থায়ী না। আল্লাহ আপনাকে তার থেকেও সুন্দর দান করবেন এবং তার থেকেও স্থায়ী দান করবেন। আপনি সবচেয়ে সুন্দর গাড়িতে চড়েন, সবচেয়ে সুন্দর গাড়িটা আপনি কিনেন, আপনি একটা ল্যাম্বরগিনি কিনেন, একটা পোর্শ কিনেন, আপনি সামর্থ্য দিলে একটা ফেরারি কিনেন, তারপর কয়দিন থাকবে সেটা? হয় সেটাকে একদিন আপনি ছেড়ে চলে যাবেন, অথবা সেটা আপনাকে ছেড়ে চলে যাবে। তারপর কি হবে? আমরা সারা জীবন ধরে এগুলো জমাচ্ছি জমাচ্ছি, তারপর এই সব কিছু ছেড়ে এক সময় যখন চলে যাব, তখন কবরের ভিতরে ওই খালি হাতে জবাবদিহি করতে হবে যে কি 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 কামাইছিলাম, কিভাবে কামাইছিলাম, কিভাবে খরচ করছিলাম। কিন্তু কবরের মধ্যে কিন্তু ওগুলো নাই। যদি এমন হতো কবরের ভিতরে ওগুলো আছে, হিসাবও দিচ্ছি, ঠিক আছে, ওগুলোর ফ্যাসিলিটিও পাচ্ছি, হিসাবও দিচ্ছি, কবরের মধ্যে ওগুলো নাই। কবরের মধ্যে ওগুলো নিয়েও যাওয়া যাবে না, আবার ঠিকই কবরে ওগুলোর জবাবও দিতে হবে, হিসাব দিতে হবে। ওটা ওইটার ফ্যাসিলিটিটাও আপনি একটা লিমিটেড সময় পাচ্ছেন, কিন্তু ওটার আউটকাম পার্মানেন্ট, হিসাব দেওয়া লাগবে পার্মানেন্ট ভাবে। আল্লাহ এটা বলছেন যে দুনিয়ার জীবন ধোকার উপকরণ মাত্র। এটা প্রথমে চকচক করবে, পরে তোমার নিজেরই বোরিং লাগবে, নিজেই আগ্রহ হারায় ফেলবা, কিন্তু ঠিকই এটার কারণে আখেরাতে কঠিন শাস্তি পেতে হবে, অথবা ক্ষমা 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 জিতে নিতে পারো। এর পরিবর্তে আল্লাহ কি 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 বলছেন? আল্লাহ কোরআনের আরেকটা আয়াতে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। দুনিয়ার জীবন শুধুমাত্র খেলা আর বিনোদন, আর কিছু না। এখানে যেমন কয়েকটা জিনিস বলছেন, ওই জায়গায় শুধুমাত্র খেলা আর বিনোদন। আপনি এই ছোট ছেলেটা দৌড়াদৌড়ি দেখে মনে হয় ভাবেন না, ঠিক আছে, সে যার সে শুধু তার নিজের যেটা করতে ভালো লাগছে শুধু সেটা নিয়ে ব্যস্ত আছে, এটার কোনো উপকার তেমন একটা নাই, এটা ভাবেন না আপনি? আর ঠিক আছে, তার ভালো লাগতেছে এটা করতে, করুক। কিন্তু আপনি কি মনে করেন সে কোনো গুরুত্বপূর্ণ কাজ করছে? সে কোনো গুরুত্বপূর্ণ কাজ করছে না, তার যেটা করতে ভালো লাগছে সেটা করছে, সে টাইম পাস করছে। আল্লাহ বলছেন পুরা দুনিয়ার জীবনটাই, বেশিরভাগ মানুষের অবস্থাটাই এরকম যে তাদের শুধু যেটা করতে ভালো লাগছে সেটা করে করেই তারা জীবনটা পার করছে। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবনটাই আসল জীবন, এটা আসল জীবন না। এখানে একদিন সুখের, তিন দিন দুঃখের, তিন দিন দুঃখের পরে একদিন সুখের দিন আসে, আবার চলেও যায়, আবার সুখের দিন আসে তিন চার দিন পরে, এরকম। ওই জীবনটা হচ্ছে আসল জীবন, ওই জীবনে কোনো দুঃখ নাই। এই জীবনে যা দেখতেছি সব একটা ধাঁধার মতো, স্বপ্নের মতো, যেটার আসলে বাস্তবতা নাই। ঘুম থেকে উঠলেই শেষ।
কিন্তু ওটা হচ্ছে পার্মানেন্ট। এই জন্য আল্লাহ এখানে বলছেন, যেটা বলে আমি শেষ করে দিব, যে সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে প্রতিযোগিতা করে ছুটো। হ্যাঁ, ধাবিত হও এবং একে অপরের সাথে প্রতিযোগিতা করো কে কত বেশি ক্ষমা পেতে পারো আল্লাহর। ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, এবং এমন একটা বাগানের দিকে ছুটে যাও, এমন একটা জান্নাতের দিকে ছুটে যাও যেটার প্রস্থ হলো আসমান এবং জমিনের সমান। প্রস্থ মানে কি? হ্যাঁ, চওড়া। দৈর্ঘ্য বড় না প্রস্থ বড়? লেন্থ বড় না উইডথ বড়? এটার লেন্থ কোনটা? এটা লেন্থ আর এটা উইডথ। এই মসজিদের লেন্থ হচ্ছে এটা, আর উইডথ এটা, প্রস্থ এটা। আল্লাহ বলছেন যে ওই জান্নাতের প্রস্থ হলো আসমান এবং জমিনের সমান। ওই জান্নাতের দৈর্ঘ্য কত? আপনার লন্ডনের বাড়ির চেয়ে বড় না ছোট? আপনার আপনার আপনাদের আপনাদের লন্ডনের বাড়ি তো আপনার আমাদের ঢাকা শহরের বাড়ির থেকেও ছোট। কিন্তু এটাই মনে হয় যেন সারা জীবনের সবচেয়ে বড় পাওয়া। কেউ যদি একটা ভালো বাড়ি, একটা ভালো গাড়ি থাকে, সেটেল, সে কিছু একটা করতে পারছে জীবনে, তার চিন্তার কিছু নাই। তারপরে এটা কয় বছর থাকবে আপনার সাথে? দশ বছর, বিশ বছর? তারপরে আপনার রিটায়ারমেন্ট প্ল্যান কি? আসল রিটায়ারমেন্ট প্ল্যান কি? আসল রিটায়ারমেন্ট প্ল্যান কি আপনার লন্ডনের বাড়ি? এটার পরে কি হবে? ওইটা হচ্ছে আসল রিটায়ারমেন্ট প্ল্যান। আল্লাহ বলছেন যে যদি কিছুর জন্য প্রতিযোগিতা করতে হয়, বুদ্ধিমান হচ্ছে যে প্রতিযোগিতা করে ওইটার জন্য। এই ধাঁধার মধ্যে সারা জীবন আপনি ঘুরপাক খেতে পারবেন, কিন্তু সারা জীবন ঘুরপাক খেয়ে দেখবেন যে আসলে তো কিছুই পাইলাম না। যেটাকে এত বেশি ভালো লাগতো, এত বেশি অর্জনের বিষয় মনে হতো, সেটাও কেমন জানি এখন পানসে, সেটারও তেমন স্বাদ নাই এখন আর। এই জন্য আমরা জীবনের যার যতটুকু আছে আমরা জানি না। আমার আমি যে আপনার আগে মারা যাব সেটা, আপনি যে আমার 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 আগে মারা যাবেন সেটার কোনো গ্যারান্টি নাই, আমি যে দেরিতে মারা যাব সেটার কোনো গ্যারান্টি নাই। আমাদের যার জীবনের যে অবস্থায় আছি না কেন, বুদ্ধিমানের কাজ হলো বাকি জীবনটা কিভাবে অ্যাকচুয়ালি চিন্তা করে, আমরা ওয়াজ অনেক শুনি অনেক বলি, আসলেই কি করলে আমি ওই কম্পিটিশনে ওই রেসে একটু আগায় থাকবো। আমার কাছে খুব মনে হয়, এটা বলে আমি শেষ করে দেবো, বেশি কথা বাড়াবো না। মাঝে মাঝে যখন দেখি যে কেউ টার্মিনালি ইল, কেউ চৌত্রিশ বছর বয়সে মারা গেছে, তখন আমার মনে হয় যে আমি যদি এরকম ষাট বছর বয়সে মারা যাই, আমি যদি পঁয়ষট্টি বছর বয়সে মারা যাই, আমার কাছে খুব মনে হবে, অথবা আমি যদি এখনো আমার কোনো টার্মিনাল ইলনেস আসে এবং আমি জানি যে আমি এক বছরের মধ্যে মারা যাই, আমার কাছে খুব মনে হবে যে আমি কি কারণে সারা জীবন কি কি জিনিসের পিছনে ছুটছি, সেগুলো যাই করে থাকি না কেন, আমি একটু একটা বছর আল্লাহর জন্য কাজ করতে চাই। এই এক বছরের কাজ যা করবো আমি আর কিচ্ছু চাই না দুনিয়ার, শুধু আল্লাহর জন্য কাজ করতে চাই। একটা বছর একটু শান্তি করে কাজ করতে চাই, যাতে করে কিছুটা আখেরাতের পুঁজি হয়। আমার বয়স যদি পঁয়ষট্টি হয়ে যায়, আমি মনে করেন যে অনেক নাম, টাকা পয়সা অনেক কিছু কামিয়ে ফেলেছি, তারপরে আমার পঁয়ষট্টি বছর বয়সে ক্যান্সার ধরা পড়লো, তখন আমার খুব মনে হবে যে ইস, এখন তো চলে যাওয়ার সময় চলে আসছে, যদি অন্তত অর্ধেক জীবনটাও আল্লাহর জন্য করতে পারতাম, তাও একটু কিছুটা অস্থিরতা কমতো, কিছুটা নিশ্চয়তা পাওয়া যেত যে না, একটা ভালো জায়গায় থাকবো, ভালো জায়গায় যাচ্ছি। সেটা মনে হওয়ার পর আমার মনে হয় যে আচ্ছা, আমি কি আসলে জানি যে আমি পঁয়ষট্টি বছর বয়সে মারা যাবো, নাকি সত্তরে মারা যাবো, নাকি পঁচাত্তরে মারা যাবো? আমি তো জানি না। এটা তো হতেই পারে যে আবিদুল হক ইব্রাহিম সে চৌত্রিশ বছর বয়সে, তেত্রিশ বছর বয়সে লন্ডনে গিয়ে একটা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অথবা একটা বিরল রোগে আক্রান্ত হয়ে বাংলাদেশের আল আজহারের মেধাবী ছাত্র নিহত অথবা মানে ইন্তেকাল করেছেন। হতে পারে না? হতে পারে। তখন খুব আফসোস হবে যে অনেক কিছু করছি, কিন্তু সবকিছুকে আল্লাহর জন্য করছি নাকি দুনিয়ার জন্য করছি। আল্লাহর জন্য যদি কিছু করতাম তাহলেও কিছু কিছুটা নিশ্চয়তা থাকতো, কিছুটা আল্লাহকে বলতে পারতাম যে আল্লাহ, এটা আমি তোমার জন্য করছি, এটা আমি আখেরাতের জন্য করছি, জান্নাত বানানোর জন্য করছি। আমি সেই আহ্বান নিজের জন্য রেখে এবং আপনাদের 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 সাথে শেয়ার করে শেয়ার করার জন্য আমি আয়াতটা শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আখেরাতের জন্য কাজ করার, মুখলেসভাবে, আন্তরিকভাবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।